সম্মানিত ভিউয়ার্সগণ, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত আমি Mohammad Sabuj Ahmed, A to Z job and education চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি। আপনারা স্ক্রিনে যে একটি লেখা দেখতে পাচ্ছেন, এসএসসির ফর্ম পূরণ শুরু এক ডিসেম্বর। সো ভিউয়ার্স, আপনারা এটি দেখতে পাচ্ছেন যেটি যে বিষয়টি, এই বিষয় নিয়ে আজকে থাকছে মূল ভিডিওতে আলোচনা, যে এসএসসি ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হবে এবং কি কত তারিখ লাস্ট ডেট থাকবে এবং কি কত টাকা লাগবে। সো বিস্তারিত থাকছে আজকের এই মূল ভিডিওতে। সো ভিউয়ার্স, যারা আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বসে থাকবেন। ধন্যবাদ সকলকে। শুরু করে থাকা আজকের মূল ভিডিওটি। দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দের এসএসসি ও সমমান পরীক্ষার ফর্ম পূরণ হবে আগামী এক ডিসেম্বর। বিলম্ব ফি ছাড়া ফর্ম পূরণ করা যাবে নয় ডিসেম্বর পর্যন্ত। কোনো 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 জরিমানা ছাড়াই ফর্ম পূরণ করা যাবে নয় ডিসেম্বর পর্যন্ত। আর ফি পরিশোধ করা যাবে দশ ডিসেম্বর পর্যন্ত। নয় ডিসেম্বর পর্যন্ত আবেদন করা যাবে এবং কি ফি জমা দেওয়া যাবে দশ ডিসেম্বরের মধ্যে। বিলম্ব ফিস সহ ফি জমা দেওয়া যাবে পনেরো ডিসেম্বর পর্যন্ত। আপনারা নয় তারিখের ভিতরে আবেদন করতে পারবেন এবং কি যদি দশ তারিখের ভিতরে বিলম্ব ছাড়া ফি পরিশোধ করতে পারবেন, কিন্তু দশ তারিখের পরে যদি আপনারা ফিস দেন তাহলে জরিমানা সহ ফি দিতে হবে এবং কি সেটাও তারিখ দেওয়া আছে নির্দিষ্ট করে, সেটা হচ্ছে পনেরো তারিখ পর্যন্ত। বৃহস্পতিবার চোদ্দোই নভেম্বর ঢাকা শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক মোহাম্মদ আব্দুল বাশার স্বাক্ষরিত বিজ্ঞপ্তি থেকে এসব তথ্য জানা যায়। বিজ্ঞপ্তিতে বলা হয়, সাতাইশে নভেম্বর মধ্যে নির্বাচনী পরীক্ষার ফল প্রকাশ করতে হবে, আর নির্ধারিত ফির অতিরিক্ত কোনোভাবেই আদায় করা যাবে না। এ সংক্রান্ত কোনো অভিযোগ পাওয়া গেলে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের বিরুদ্ধে বিধি অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। রেজিস্ট্রেশন ফি বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের সরি পরীক্ষার্থীদের জন্য ফর্ম পূরণের ফি দুই হাজার দুইশো চল্লিশ টাকা, ব্যবসায় ও মানবিক বিভাগের জন্য দুই হাজার একশত বিশ টাকা। পরীক্ষার্থীদের বেতন ও সেশন চার্জ হিসেবে দু হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত পরিশোধ করতে হবে। কোনো শিক্ষার্থীর নবম ও দশম শ্রেণীর মোট চব্বিশ মাসের বেশি বেতন নেওয়া যাবে না। সাধারণত প্রতি বছর ফেব্রুয়ারিতে এসএসসি এবং এপ্রিলে এইচএসসি পরীক্ষা হয়, কিন্তু দু হাজার বিশ সাল থেকে করোনা মহামারীর কারণে দেশের শিক্ষাপঞ্জি এলোমেলো হয়ে গেছে। চলতি বছরও এসএসসি পরীক্ষা শুরু হবে তিরিশ এপ্রিল।
সো ভিউয়ার্স, আমরা ইতিমধ্যে জেনে গেলাম যে তিরিশ এপ্রিলের দিকে এসএসসি পরীক্ষা শুরু হবে এবং কি এখানে আমরা আরও জানতে পারলাম কত টাকা ফিস এবং কি এখানে আমরা আরও জানতে পারলাম বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখার জন্য কত টাকা ফি ধরা হয়েছে এবং কি এখানে আমরা আরও দেখতে পারলাম যে কত টাকা এবং কি কত তারিখের ভিতরে আবেদন করতে হবে এবং কি কত তারিখের ভিতরে ফি জমা দিতে হবে। সো ভিউয়ার্স, এ ছিল আজকের মূল আলোচনা, মূল ভিডিও। সো যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকবেন। শিক্ষার সরকারি এবং বেসরকারি সকল চাকরির আপডেট পেতে আমাদের চ্যানেলে চোখ রাখুন। ধন্যবাদ সকলকে, খোদা হাফেজ।